আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে অরিজিনাল তামা ও কাঁসার মধ্যে ইউনিক কিছু কালেকশন, যেটা কিনা আনকমন ধরনের বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন। আমরা এক এক করে দেখাবো, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। আর এই কালেকশনগুলো দেখানোর জন্য আমরা আছি ভাই ভাই কুকারিজ, আর আমাদের সাথে আছে সুমন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহিম ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক সুন্দর সুন্দর কালেকশন রাখছেন ভাই।
সুন্দর সুন্দর কালেকশন তো আপনি আনতে কইছেন ভাই, আমি কি ইচ্ছা করে আনছি?
হ্যাঁ, না না অবশ্যই না, আগে তো কখনো দেখিনি এগুলো তামা কাঁসার মধ্যে অরিজিনাল যেগুলো।
আপনি তো কইলেন যে ভাই নতুন কিছু করেন, নতুন কিছু করেন। না, আগে এগুলো দেখবেন কোত্থেকে? আগে তাকে সব গুজরাটি আইতো, এখন তো এগুলো গুজরাটি না তো।
এটা কি কুরমাদানি নাকি?
হ্যাঁ ভাই, জি জি, এগুলা যারা চেন্নাই গেছে, যারা বোম্বে গেছে তারাই দেখছে, এগুলো গুজরাটে দেখে নাই কেউ।
এরকম তো দেখি অনেক সময় যে ডিনার সেটের মধ্যে দেখি, তারাই দেখছে।
গুজরাটি খালি প্লেটে দেখছে সবাই, ঠিক আছে?
ও রে কত সুন্দর, দেখেন না এটা একটু দর্শকদের, কত সুন্দর দেখেন কুরমাদানিটা দেখেন।
এই দেখেন কোরবানি দেখছেন, দেখার মতো, দেখার মতো।
যদি মেহমানের সামনে খাবার সার্ভ করেন কতটা ইউনিক, আর বড় বডিটা জুড়ে কিন্তু কাজ করা রয়েছে, দেখেন অসাধারণ একটি কালেকশন।
জি।
তো এটা প্রাইস কিরকম হবে?
আর আমরা আজকে যে মালগুলো আনছি, আমরা দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, মালগুলো আমাদের আগে আসছে। আমরা হয়তো দেখা গেছে দেশের পরিস্থিতি ভালো না, কিংবা দেখা গেছে মানুষের যে মনে করেন দেখা গেছে মারামারি ফারামারি উড়াউড়ি অনেক জায়গায় বন্ধ ছিল, এই কারণে আমরা অ্যাডগুলো দিইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক একটা, আচ্ছা দেশ স্বাধীন হয়েছে নতুন করে, লেটেস্ট কালেকশন চলে আসে।
এখন দেশ স্বাধীন হয়েছে, 2024-এর লেটেস্ট মডেলও আসছে। জি। আর এই কোরবানি থেকে শুরু করি ভাই, আপনি যাতে বলছেন।
হ্যাঁ, কুরমাদানি দিয়ে শুরু করবো আমি।
আর এগুলো আসলে কি ভাই, এগুলো আসলে অনেক প্রাইস, এগুলো আসলে কি মুখে বলতে পারবো না। যারা যাবেন চেন্নাই বোম্বাই তারা দেখবেন এগুলো রেট কত, শোরুমে লাগাই রাখছে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এগুলো ওখানে 6000 7000 টাকা বিক্রি হয় ভাই, ইন্ডিয়ান রুপি, কথা বুঝতে পারছেন?
অবশ্যই অবশ্যই।
আর আজকে আমরা ধামাকা অফার দিচ্ছি মাত্র 5600 টাকা রেট।
5600। আমরা যদি মাংস সার্ভ করি এটার মধ্যে কতটুকু সার্ভ করা যাবে?
জি, এটা আপনি 1 কেজি মাংস সার্ভ করতে পারবেন।
1 কেজি দেওয়া যাবে? 1 কেজি দেওয়া যাবে না?
জি, 5600 টাকা রেট।
আচ্ছা, কালারটা নষ্ট হবে না তো ইউজ করতে করতে?
না না, এগুলা কালার নষ্ট হওয়ার জিনিসটা। তারপরে একটা আছে তামা,
আচ্ছা, তামা দেখেন, তামার কিন্তু আরেকটা আছে দেখেন, মানে বাটি যেটা আর কি, দেখেন সার্ভিং বাটি, সার্ভিং বাটি যেগুলো 4200 টাকা।
খুব সুন্দর, খুব সুন্দর। জি, এগুলো হলো সার্ভিং করার জন্য কোরমা ডিশ বলা হয়। এটা হলো আপনার 4200 টাকা রেট। জি।
ওকে, আচ্ছা তো দর্শক বন্ধুরা, ভিডিওটি একটু লং হলেও কিন্তু ধৈর্য সহকারে দেখবেন, একটা না একটা জিনিস আপনার ভালো লাগবেই।
তারপরে এই একটা আছে আপনার, দেখেন এ আর একটা আছে, এই যে এটাও আছে, এটা হলো 4200 টাকা রেট।
4200 টাকা না?
খুব সুন্দর জিনিস, ডিজাইন, এগুলো আসলে চোখ জড়িয়ে যাবে এগুলো দেখলে, ঠিক আছে?
দেখেন কত সুন্দর কাজ করা, অসাধারণ। হুম ওকে,
তারপরে আপনার আছে হলো গিয়ে, আমি দেখে আপনাকে দুইটা বাটি আছে 8 ইঞ্চি, একটা বাটি 8 ইঞ্চি, একটা বাটি 10 ইঞ্চি।
8 ইঞ্চি বাটি,
এটা হলো 3500 টাকা রেট।
10 ইঞ্চি,
একটা বাটির ওজন আছে কত জানেন?
কতটুকু?
1 কেজি 400, 350, 450 গ্রাম এরকম হতে পারে।
মানে প্রায় 1.5 কেজি সমান।
হ্যাঁ, আর এই একটা আছে 10 ইঞ্চি, দেখেন বড়টা,
ওকে, আচ্ছা, এটা বড়টা না? দেখেন কাজগুলো দেখেন কত সুন্দর নিখুঁত কাজ করা।
এটা হলো 4200 টাকা রেট।
আচ্ছা আচ্ছা, 4200 টাকা।
এটা হলো 10 ইঞ্চি বাটি, 4200 টাকা রেট।
ওকে,
একটা বাটির ওজন আছে 1 কেজি 600 গ্রাম, 650 গ্রাম, হ্যাঁ এরকম আছে।
1 কেজি 600, 650 গ্রাম হবে। ওকে,
তারপরে আসেন আপনার দেখাবো হলো গিয়ে এই যে, এটা কি জানেন?
ওই যে
ডাউলে বাগার দেন অনেকে, অরিজিনাল পিতলের ভিতরে কলাই করা, খুব সুন্দর জিনিস।
কলাই করা।
এগুলো 2000 টাকা রেট।
আচ্ছা আচ্ছা, এই পাশে পিতল, এই পাশে হচ্ছে কলাই করা না?
হ্যাঁ, এটাও পিতল, এটা কলাই করা পিতলের উপরে, 2000 টাকা রেট অনলি ফর।
এটা কলাই করা। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, 2000 টাকা।
তারপরে আসেন ডিনার, হ্যাঁ তারকা প্যান, তারকা প্যান।
তারকা পেন যেটাকে বলি আমরা, তারকা পেন।
এই দেখেন ডিজাইন দেখেন, প্লেটের নকশিটা দেখেন, নকশি দেখেন, এগুলো দেখলে চোখ জুড়িয়ে যাবে।
দেখেন কত সুন্দর ডিজাইন করা, অসাধারণ, অনেক সুন্দর, অনেক এটা প্লেট সেট নাকি ডিনার সেট?
এবং দেখেন বাটিগুলো। এই দেখেন, হ্যাঁ ডিনার সেট, 6 পিসের সেট।
এটা 6 পিসের ডিনার সেট দেখেন, বাচ্চাদের জন্য নিতে পারেন, বড়দের জন্য নিতে পারেন।
হ্যাঁ ডিনার সেট, এটার সাথে একটা চামচ থাকবে। এই দেখেন, এটার সাথে একটা চামচ থাকবে। হ্যাঁ, অনলি ফর 6500 টাকা রেট।
দেখেন 6 পিসের 6500 টাকা।
জি, এটার ভিতরে আরেকটা মডেল আছে, আপনি দেখে আপনাকে, এই একটা মডেল, এই একটা মডেল।
আচ্ছা আচ্ছা, দুইটা মডেল আছে তো দেখেন।
এই দেখেন খুব সুন্দর জিনিস, দেখেন ডিজাইন।
তো এগুলো কি সিঙ্গেল নিতে পারবে কেউ? এত সুন্দর সুন্দর গ্লাসগুলো, এগুলো সেট হিসেবে নিতে হবে।
না, এগুলো সিঙ্গেল আসে না ভাই, সিঙ্গেল আসে না, সেট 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 আসে, সেট যেভাবে আসে সেভাবে।
যেটা আছে 6 পিসের, এটা কিন্তু সেট হিসেবে নিতে হবে। ওকে, হুম হুম হুম, ডিজাইনটা অসাধারণ, খুবই সুন্দর।
এই দেখেন প্লেটের ভিতরে ডিজাইনটা দেখেন, পুরো নকশি করা চারো সাইডে। আর এটাও 6500 টাকা রেট। আর প্লেটের সাইজ হলো 12 ইঞ্চি প্লেট।
6500 টাকা, 12 ইঞ্চি হবে।
হ্যাঁ জি। আর তার পাশাপাশি আমরা দেখাবো ভাই আপনাকে মগ, লাক্সারি মগ।
ওকে, ওরে দেখেন কত সুন্দর, অনেকে খুঁজতেছিলেন এরকম লাক্সারি মগ।
দেখেন ডিজাইনগুলো দেখেন, আম্বারের, অনলি ফর 1650 টাকা রেট।
দেখেন কত সুন্দর কাজ করা, দেখেন দুইটা মডেলের আছে।
দুইটা মডেল, বেশি না, দুইটা মডেল, অনলি ফর 1650 টাকা রেট।
দেখেন কে কোনটা নেবেন, দেখেন স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। কত করে?
ঠিক আছে, 1650 টাকা রেট।
1600 টাকা, 1650 টাকা।
জি।
ওকে,
তারপরে আছে হলো কি আপনার এই যে শরবতের গ্লাস।
শরবত খাওয়ার জন্য বা পানি খাওয়ার জন্য, ড্রিঙ্কস দেওয়ার জন্য আনকমন যে গ্লাসগুলো সেগুলো দেখেন, মানে এগুলো মেহমানের সামনে দিলেই মনে করেন চোখ জুড়িয়ে যাবে।
অনেকে অনেকে ফ্যান্সি গ্লাস চায়, হ্যাঁ এগুলো 850 টাকা পিস,
ঠিক আছে, 850 টাকা করে।
এগুলো 850 টাকা পিস। হ্যাঁ জি, দুইটা মডেল চলে গেল।
হ্যাঁ ওকে ডান।
তারপরে আসেন আমরা দেখাবো এখন when glass, দুইটা মডেল।
wine glass দেখেন দুইটা মডেলের মধ্যে দেখেন,
জি, এগুলো 2500 টাকা পিস, এখন ডিসকাউন্ট দিয়ে 2000 করে পিস রাখা যাবে, দুইটা মডেলই খুব সুন্দর।
2000 টাকা করে। ওকে, 2500 টাকা ডিসকাউন্ট দিয়ে 2000 টাকা।
এগুলো সাজিয়েও রাখতে পারবেন, ইউজও করতে পারবেন। হ্যাঁ, অনলি ফর 2000 টাকা পিস।
ওকে, বা ফ্লাওয়ার বেস হিসেবে ইউজ করতে পারবেন, সুন্দর করে একটা সাজায় দিলেন।
হ্যাঁ, তারপরে আসেন আমরা দেখাবো এই যে when glass তামা,
তামার, আচ্ছা আচ্ছা চমৎকার,
এই একটা মডেল, এই একটা মডেল, তিনটা মডেল ভাইয়া, দুইটা না, এই আরেকটা, তিনটা মডেল,
দুইটা মডেলের আছে। কে কোনটা নেবেন দেখ, দুইটা না তিনটা? তিনটা মডেল পাশাপাশি রেখেই দেখাচ্ছি আমরা, কে কোনটা নেবেন।
অনলি ফর 1650 টাকা পিস, অনলি ফর 1650 টাকা পিস।
1650 টাকা।
যা যেটা লাগে বলবেন, দিতে পারবো।
আচ্ছা ওকে,
চলে গেল তিনটা মডেল। তার পাশাপাশি আমরা কিছু গ্লাস দেখাবো ভাইয়া।
আচ্ছা গ্লাস, ওই যে দেখেন যারা একটু বড় ধরনের গ্লাস চান দেখেন 1250 টাকা।
এই একটা গ্লাস আম্বারের, অনলি ফর 1250 টাকা প্রাইস। জি, আম্বারের খুব সুন্দর ডিজাইনগুলো দেখেন, হ্যাঁ 6 পিস 5 পিস যা যা লাগে।
আচ্ছা আচ্ছা পিস। ওকে, চাইলে কি 1 পিস, 2 পিস, 5 পিস, 6 পিস এরকমভাবে নিতে পারবে।
তারপরে এই যে বিগ সাইজের, আরো বিগ সাইজের দেখেন, এই দেখেন,
বিগ সাইজে দেখেন। তো দর্শক বন্ধু, আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি দেখেন আনকমন, চাইলে কিন্তু এগুলোকে একটা ডিনার সেট হিসেবে কিন্তু আপনারা নিতে পারেন।
এই যে তিনটা আইটেম 1850 টাকা পিস, পার পিস।
যেমন মনে করেন 32 পিসের ডিনার সেট, হ্যাঁ হ্যাঁ 1850 টাকা।
ভাই টাকা বড় কথা না, এই টাকা টাকাই থেকে যাবে আপনার কাছে ইনশাল্লাহ, যে জিনিস দেখাচ্ছি আজকে আমরা।
মানে এগুলো কিনার সম্পদ কিনার সমান।
হ্যাঁ একই কথা।
ওকে, জগের দেখেন, জগের কি কালেকশন দেখেন, অসাধারণ, ঢাকনা সহ জগের কালেকশন।
তারপরে আসেন আমরা দেখাবো জগ, লাক্সারি জগ, একবার ঢাকনা সহ, খুব সুন্দর জিনিস।
কতটুকু পানি ধরবে?
এটা হলো 1.5 লিটার, মাত্র 4250 টাকা রেট।
1.5 লিটার সাইজের। ওকে, আচ্ছা 4250 টাকা।
তারপরে আছে এই যে বিগ সাইজের একটা,
মোটু জগ যেটাকে বলে, দেখেন মোটু জগ অসাধারণ।
দেখছেন, মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা।
আসলে কালেকশনগুলো কিন্তু একটু আনকমন টাইপের, ঠিক আছে। অনেক ধরনের তামা কাঁসার ভিডিও দিয়েছি, আপনারা দেখেছেন, কিন্তু আজকে যে কালেকশনগুলো রয়েছে সম্পূর্ণ আনকমন ইউনিক, ডিজাইনটা একদম নিখুঁত।
তারপরে একটা দেখেন ডিজাইনটা দেখছেন নিখুঁত, এটা হলো 5500 টাকা রেট। জি, 5500 টাকা রেট।
5500 টাকা।
ভাই টাকা বড় কথা না, এগুলো হীরা মনে করবেন জিনিস, ওয়ান পিস আপনার বাসায় ইনশাল্লাহ, অনেক অনেক।
আচ্ছা হুম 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 ভাই টেকসই হবে কতদিন ভাই?
আর এই যে আছে আপনার টিপট,
টিপট দেখেন কত সুন্দর, কিউট, রাজকীয়, দেখেন অসাধারণ।
রাজকীয় টিপট, 5200 টাকা রেট এগুলা। আর এখন আজকে দাম কত জানেন? অনলি ফর 3650 টাকা রেট।
কত?
জি জি, এই একটা মডেল, এই একটা মডেল খুব সুন্দর,
3650 টাকায় পেয়ে যাচ্ছে। ওকে, এই যে আর একটা মডেলের টিপট দেখেন, অসাধারণ। চা কফি এগুলো সার্ভ করার জন্য মেহমানের সামনে দেখেন 3650 টাকা, অসাধারণ।
এই আর একটা মডেল, এই আর একটা মডেল, অনলি ফর 3650 টাকা রেট। খুব সুন্দর জিনিস, অনলি ফর 3650 টাকা রেট। তারপর আসেন আমরা জামাইয়ের বাড়ির কেরিয়ার দেখাবো।
ওরে কত সুন্দর টিফিন ক্যারিয়ার দেখেন, অসাধারণ।
3 বাটি 8500 টাকা রেট।
ওকে,
তারপর আছে 2 বাটি 6500 টাকা রেট। 3 বাটি, 2 বাটি, হ্যাঁ এটা চামচ, এটা দিয়ে খাইতে পারবেন, জি লকও করতে খাইতে পারবে।
6500 টাকা রেট। ওটা কি ভাই চামিচ নাকি ভাই? ও, এটা লকও করতে পারবে, চামিচ হিসেবে ইউজ করতে পারবে। ওকে,
তারপরে আসেন এখানে আছে হলো কি আপনার এখানে আছে মশলাদানি,
মশলাদানি। আচ্ছা আচ্ছা, দেখেন খুবই চমৎকার কিউট স্কোয়ার শেপের মধ্যে 4 বাটির মশলাদানি।
4 কোটা স্কোয়ার, 4 বাটি বড় বাটি, হ্যাঁ।
আচ্ছা, অসাধারণ, 4200 টাকা,
আর দেখেন ঢাকনাটা খুব সুন্দর, অনলি ফর 4200 টাকা রেট। তারপর আসেন এই যে গোলটা, অনলি ফর 4500 টাকা রেট।
গোল টাইপের, স্পুন আছে সাথে, 7টা কৌটা।
একটা চামচ থাকবে, 7টা কোটা থাকবে, একটা গ্লাস থাকবে ঢাকার জন্য, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 4500 টাকা হবে এটা,
অনলি ফর 4500 টাকা রেট। তারপরে এটা আছে বড়টা, অনলি ফর 5500 টাকা রেট। এটাও গ্লাস আছে একটা, হ্যাঁ, বড় কোটা একটা গ্লাস হবে, অনলি অ্যাক্রিলিক ফাইবারের, অনলি ফর 5500 টাকা রেট।
5500 টাকা। আচ্ছা আচ্ছা, এমন অ্যাক্রিলিক ফাইবারের না? আচ্ছা, হাত থেকে বললে ভাঙবে না। ওকে,
তারপরে আছে এটারে বিগ সাইজের একটা, অনলি ফর 6500 টাকা রেট।
6500 টাকা এটা।
এই দেখেন বিগ সাইজ, আরো বিগ সাইজ, 7 কোটা, সবই 7 কোটা।
এটা 7 বাটি, 7টা বাটির।
এটা হলো গিয়ে 6500 টাকা রেট, বিগ সাইজ সবচেয়ে।
ওকে, চমৎকার।
তারপরে আসেন এই একটা আইস বাটি, দেখেন একটা চামচ একটা আইস বাটি,
এই যে চমৎকার, এই সেই কালেকশন দেখেন কত আনকমন এবং কত সুন্দর।
অনলি ফর 2000 রেট, সাথে চামচ গিফট।
এর মধ্যে আইস খাইতে পারবেন, স্যুপও দিতে পারবেন, চাইলে একটু নুডলসও সার্ভ করতে পারবেন।
জি। আর যারা এই সেটটা নিতে চাইবেন, 6টা বাটি 6টা চামচ একটা ট্রে, টোটাল 13 পিসের সেট, 16 ইঞ্চি ট্রে, টোটাল 13 পিসের সেট।
ও, 13 পিসের সেট। আচ্ছা,
আমি আবারও দেখিয়ে দিই, ট্রেটা দেখেন একটু, লেজার প্রিন্ট সম্পূর্ণ 16 ইঞ্চি ট্রে।
ট্রেটা দেখেন লেজার প্রিন্টের মধ্যে, ও রে কত সুন্দর।
আর এটার দাম আসতেছে অনলি ফর 18,500 টাকা, অনলি ফর 18,500 টাকা পুরো সেটটা।
18,500 টাকা। 6টা বাটি, 6টা চামিচ আর একটা ট্রে থাকবে।
একটা অনলি ফর 18,500 টাকা দেখিয়ে দিই, অনেকে বুঝবেন, দেখছেন,
আর ট্রেটা শুধু ট্রে হিসেবে নয়, আপনারা চাইলে জামাই আদর যখন করেন, জামাই আসে ঘরে, তখন কিন্তু খাবার সার্ভও করতে পারবেন এটার মধ্যে, ঠিক আছে?
অনলি ফর 18,500 টাকা রেট চলে গেল এটা।
হুম
তার পাশাপাশি আমরা দেখাবো ভাই এখন আপনাকে, এই যে কেরিয়ারও শেষ হয়ে গেল আমাদের, এখন এটা তো দেখাইছি আমরা, তাই না?
হুম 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 দেখাইছি। এখন এই যে এগুলা কি কন্টেনার সেট, দেখ
এই যে আমরা কন্টেনার সেট, এই যে 3টা কন্টেনার সেট, খুব সুন্দর কন্টেনার সেট, হাফ কেজি, 1 কেজি, 2 কেজি।
অসাধারণ দেখেন। আচ্ছা, তিনটা সাইজের
এটা সেট হলো 10,500, আজকে ডিসকাউন্ট দিয়ে 9,500 টাকা সেট। জি, এই যে তিনটা সাইজের, আমি আবারও দেখান একটু দর্শকদেরকে, অনলি ফর 9,500 টাকা।
9500, তিনটা সাইজের পাবেন কিন্তু দেখেন। হুম হুম এই যে তিনটা সাইজের মধ্যে, ওকে, অনেক সুন্দর, চমৎকার।
খুব সুন্দর ডিজাইন, স্কোয়ারের ভিতরে খুব সুন্দর।
এরপর পাতিলগুলো দেখাই একটু, দেখেন মুকুট সিস্টেমের পাতিল দেখেন, একদম আনকমন সার্ভিং পাতিল।
তারপরে আসেন এবারে আমরা দেখাবো পাতিল। এই দেখেন, এই যে পাতিল, এগুলো রান্না করবেন ডাইরেক্ট ডাইনিংয়ে সার্ভ করবেন, হ্যাঁ ডাইনিংয়ে সার্ভও করতে পারবেন, হ্যাঁ রান্না করার জন্য এগুলো রান্না করার জন্য।
রান্না করা যাবে এটাতে? আচ্ছা, রান্না করা যাবে, রান্না করে এটাতেই খাবার সার্ভ করবে, কলাই করা।
এটা ভিতরে হলো কলাই করা, অরিজিনালি কলাই করা ভিতরে, এগুলো হলো চেন্নাই থেকে আসছে আমাদের মালগুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ও রে দেখেন কত সুন্দর।
আর এগুলো হলো গিয়ে কি জানেন, এটা 1 কেজি করতে পারবেন, এটা রেট হলো গিয়ে আপনার 7,500 টাকা।
1 কেজি, 1 কেজি রাইস না
1 কেজি রাইস করতে পারবেন না, 1 কেজি রাইস একটু কম করতে পারবেন, 1 কেজির বেশি মাংস করতে পারবেন, 750 গ্রাম রাইস করতে পারবেন আপনি, 2-3 জনের জন্য খাবারের জন্য বেস্ট, ঠিক আছে।
কম করতে হবে, মাংস 1 কেজির বেশি হবে। ওকে ওকে, বেস্ট, 7500 টাকা।
এটার দাম হলো 7,500।
এটার দাম হলো আপনার মিডিয়ামটা, এটা হলো গিয়ে 8500।
8500 টাকা,
আর এটা বড় সাইজটা হলো আপনার 9500 টাকা।
9500 টাকা। কেউ চাইলে সেট হিসেবে নিতে পারেন, সেটটা একটু নিলে কমে রাখেন ভাই।
বিগ সাইজটা হলো 9500 টাকা। আপনার ধরেন না 9500, 8500,
আচ্ছা, 17,000, 18,000।
18,000, আর হলো 7500,
আচ্ছা আচ্ছা, 18 আর 7 হচ্ছে গিয়ে 25,500 টাকা।
25,500। যারাই নেবেন ডিসকাউন্ট দিয়ে 22,500 সেট,
আচ্ছা, 22,500 3 পিস, আর চাইলে সিঙ্গেলও নিতে পারবেন, সমস্যা নেই।
3 পিস। জি। আর এই যে আছে আপনার বড় ধরনের আপনার তামার হাঁড়ি, কলাই করা, রান্না করার জন্য খুব সুন্দর জিনিস, পিটানো ডিজাইন।
তামার হাড়ি দেখেন কত সুন্দর কলাই করা এবং পিটানো ডিজাইনের মধ্যে, পিটানো ডিজাইন।
এগুলো রান্না করবেন ডাইরেক্ট ডাইনিংয়ে সার্ভ করবেন। আর এগুলো প্রাইস পড়বে হলো গিয়ে আপনার 13,500, ডিসকাউন্ট দিয়ে আসছে 12,500 পার পিস।
ওকে, 13,000। ওকে, চমৎকার, অসাধারণ কালেকশন।
আর সবচেয়ে বড়টা হলো এটা, এই দেখেন বিগ সাইজের পাতিলটা,
আজকে কালেকশনগুলো মাথা নষ্ট করা কালেকশন দেখেন, সবচেয়ে বড় সাইজের। এটাতে কত?
এটা হলো গিয়ে আপনার 22,500 টাকা রেট ছিল, আজকে ডিসকাউন্ট দিয়ে বেশি আসবে, 5 কেজি মাংস আসবে।
4 কেজি মাংস হবে এটাতে? 5 কেজি, 5 কেজি আটবে।
হ্যাঁ, বিগ সাইজের পাতিল এটা, এটা হলো 4 কেজি ওজন ভাই, পাতিলের ওজনে 4 কেজি।
4, ও পাতিলের হাড়ির ওজনই হচ্ছে 4 কেজি।
জি, 4 কেজি ওজন, ধরেন না।
দেখি একটু ধরে। ওরে বাবা, অনেক ভাই, এটা অনেক ওজন ভাই, দেখেন কত সুন্দর।
এটা রেট ছিল 22,500, আজকে ডিসকাউন্ট দিয়ে 18,500 ডিসকাউন্ট দিয়ে সিঙ্গেল পিস।
18,500, চমৎকার ডিসকাউন্টে পাচ্ছেন। তো দর্শক বন্ধুরা, হুম হুম আচ্ছা আচ্ছা, ভাত খাওয়ার জন্য লেজার প্রিন্টের মধ্যে দেখ 1850 টাকা হবে।
আর এবার আসেন আপনার বড় থালা, এই যে একটা আছে ভাত খাওয়ার থালা, লেজার প্রিন্টের 11 ইঞ্চি থালা, অনলি ফর 1850 টাকা রেট। জি, 11 ইঞ্চি থালা।
ওকে,
তারপরে আসেন আপনাকে এখন দেখাবো আপনার ট্রে, অনেকে ট্রে চাচ্ছেন, ওভাল ট্রে, এগুলো আমাদের দিনারের সাথে ছিল আগে, রেট ছিল 4250 পূর্বের রেট, এখন ডিসকাউন্ট দিয়ে অনলি ফর 3650 টাকা।
ট্রে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পূর্বে 3650 টাকা।
জি, বড় ট্রেটা ওভালটা।
দেখেন ট্রেগুলো, যারা অনেকে ট্রে যাচ্ছেন,
তারপরে আসেন অনেকে এবার ইয়ে চান, ডিভাইডার প্লেট চান,
ডিভাইন প্লেট, ডিভাইডার প্লেট পিতলের মধ্যে।
পিতলের মধ্যে, এটা হলো 1650 টাকা রেট, অনলি ফর 1650 টাকা রেট।
আচ্ছা, 1650 টাকা। আচ্ছা,
তারপরে আসেন আপনার ট্রে অনেকে চান হাতল সহ, অনলি ফর 4250 টাকা রেট।
হাতল সহ 4250 টাকা। ওকে,
তারপরে এই যে বিগ সাইজের স্কোয়ার, অনলি ফর 5600 টাকা রেট, সবচেয়ে বড়টা।
5600 টাকা সবচেয়ে বড়টা। আচ্ছা,
এটারই আপনার হাতল ছাড়া আছে, আমি দেখাই।
হাতল ছাড়া আছে, হাতল সহ আছে, যার যেটা সুইটেবল সে সেটাই নিতে পারেন।
হ্যাঁ, এই যে হাতল ছাড়া আছে আপনার বড়টা 4500 টাকা রেট,
তবে দর্শক বন্ধুরা 4500 টাকা, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, ঠিক আছে?
মিডিয়ামটা 3850 টাকা রেট, এটা ছোট আছে 2850 টাকা রেট।
তো এটা হচ্ছে 3850 টাকা।
তিনটা সাইজ হয়।
আচ্ছা আচ্ছা, তিনটা সাইজের হয়ে থাকে।
হ্যাঁ জি, তিনটা সাইজের হয়ে থাকে। আর আপনার গোল ট্রের ভিতরে আপনি যেরকম এই একটা দেখছেন না আপনি সেটের সাথে, এটা হলো 16 ইঞ্চি।
আচ্ছা চমৎকার। হুম হুম, 16 ইঞ্চি সিঙ্গেল সিঙ্গেল ট্রেও পাওয়া যায় এটাতে।
আর এখানে আছে আপনার হলো, এখানে আছে আপনার 18 ইঞ্চি।
হ্যাঁ, 18 ইঞ্চি সাইজের আছে এটা,
হ্যাঁ, এই 18 ইঞ্চি রেট হলো কি আপনার 9500, আজকে ডিসকাউন্ট দিয়ে 7500 18 ইঞ্চিটা।
9500। ওকে, 18 ইঞ্চি,
আর এটা হলো সবচেয়ে বিগ সাইজ 20 ইঞ্চি, এটা ছিল 10,500, আজকে ডিসকাউন্ট 2000 টাকা দিয়ে 8500 টাকা।
এটা হচ্ছে সবচেয়ে বড়টা। 8500 টাকা, অনেক হেভি দেখেন, সম্পূর্ণ লেজার প্রিন্টের মধ্যে আছে।
অনেক বড়, অনেক হেভি, দেখছেন লেজার প্রিন্ট সম্পূর্ণ। ঠিক আছে, এগুলো হলো কি আপনার একবার জামাইয়ের সামনে দিবেন খাবার একসাথে সবার জন্য। ঠিক আছে, অনলি ফর 8500 টাকা রেট।
হুম হুম হুম, 8500 টাকা। তো 6500 টাকা।
আর এটা ছোট হলো কি অনলি ফর 6500 টাকা, মানে আপনি 20 ইঞ্চি 8500, 18 ইঞ্চি 7500, 16 ইঞ্চি 6500।
6500 টাকা। দেখেন আমিও আর একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এর মধ্যে যদি কারো কোনটা ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে পাঠ করে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। তো ভাই, আমরা অনলাইনে কিভাবে নেব এবং সরাসরি কোথায় এলে ভাই ভাই কুকারিজটা পাবো?
এটা হলো গিয়ে আমাদের ভাইবে crockeries, new super market, post office gate, নিচতলা, দোকান নং 404, নিউ মার্কেট, ঢাকা। এই যে তিনটা নাম্বার, তিনটা নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশের সুবিধা দেওয়া আছে। এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি আপনি তো শোরুমে এসে নিতে পারবেন, প্লাস বাসায় বসে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। সামথিং 500-1000 টাকা বুকিং মানি করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব আমরা।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারিতে।
জি
আর চিনতে অসুবিধা হলে ঢাকা নিউ মার্কেট যারা সরাসরি আসবেন, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে বা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে ফোন দেবেন, ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
জি।
তো ভাই আজ এ পর্যন্তই।